নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আজকে আমাদের 3 মাস অন্তর যে ডাক্তার চেক আপ হয়, সেই চেক আপের দিন রয়েছে। তাই আমরা এখন সেই জামাইকা হিল সাইডে যাচ্ছি, যেখানে আমাদের ডাক্তার রয়েছে। আমরা সবাই যাচ্ছি, শুধু রিয়াম গেছে স্কুলে। এছাড়া আমরা ওখানে গিয়ে ডাক্তার দেখানোর পরে একটু ঘুরে বেড়াবো, কিছু খাওয়া দাওয়া করবো, করে তারপরে আবার বাড়ি আসবো। এবং যেহেতু বাঙালি অঞ্চল, তাই ওই অঞ্চলটাকে ঘুরতে সবসময় ভালো লাগে। আর কিছু বাঙালি কেনাকাটা তো থাকেই বাঙালি অঞ্চলে গেলে পরে, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ওখানে গিয়ে দেখা হবে। আবার পথ চলতে চলতেও কিছু কথা হবে। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এখন সবাই আলোচনায় ব্যস্ত।
হ্যাঁ, না ওকে নেট ভালো, নেট ভালো না, ছোট মামি নেট ভালো না, বড় মামার আগে ভালো ছিল, এখন বড় মামারও খারাপ,
ডিস্টার্ব করে। সবাই মানে চলে গেছে, ওই জন্য ফোন করেছে।
আর থাকবে কি না কি মেয়ে ছেলে বাড়িতে আর কিছু নাই, আর আসবে বউ বাকি সব জন্টু চলে গেছে, মিন্টু চলে গেছে, ওরাই আর সব এই জায়গায়।
তো কাকার সবাই আসছিল?
হ্যাঁ সবাই
হ্যাঁ, কাকারা তো সবাই এই জায়গায় থাকে, খালি মিন্টু আসছে, মিন্টু দেখাতে আসছে আর জন্টু গ্রামেতে আসছে।
ঝন্টু গ্রাম থেকে এসছে। সন্তু মাঝে মাঝে ঢাকা থাকে, আবার মাঝে মাঝে
এমনি কাকার ফ্যামিলি আসছিল সবাই? কাকার ফ্যামিলি আসছিল?
হ্যাঁ, ফ্যামিলি আসছে।
ওরাই সব ভাই বোন সবাই গেছে।
একটু বললো ওরাই ফ্যামিলির 30-35 জন।
মেয়েদের ফ্যামিলি অনুষ্ঠান করছে কোথায় ওখানে?
ওরা ওই মেয়ের বাড়িতে খাওয়া দাওয়া তো ওকে বাড়ি কিছু এখনো হয় নাই, এখন তো বউ ভাতে ওদের বাড়ি হবে, বউ তুলে আনবে, তারপর
কি দাও? হ্যাঁ, ওই ডেট ফিক্সড হয়েছে নাকি এটাই জিজ্ঞাসা করো কবে।
ওদের বাড়ি কি খুলনাতেও একটা বাড়ি আছে?
ফিক্সড হবে তাই না?
বউ তুলে আনবে। এখনো আমরা শুনি নি, কে জানে ফিক্সড হয়েছে নাকি, বললো তো জানুয়ারির শেষের দিকে আর ফেব্রুয়ারির প্রথমে, এই 2 মাসের মধ্যে আর কি।
না বললো ওই দিন হবে কথাবার্তা, বিয়ের দিনই কথাবার্তা হবে, ওই ডেটটা ফিক্সড হবে।
ও, তাহলে তো ফিক্সড হয়েছে।
হ্যাঁ, ওই সময় সবাই মিলেমিশে
হ্যাঁ ফিক্সড হয়ে গেছে। মাসির সাথে কথা সবাই
কি করা দিচ্ছ?
এই
পাকলা মেলা না, ঝুলে ঝুলে লাগে।
আপনারা নিশ্চয়ই এই কফি শপটাকে চিনতে পারছেন। তো চলতি পথে এখানে নেমে একটু কফি খাওয়া যাক। তাই কফি খাওয়ার জন্য এখানে মোবাইলে অর্ডার দিয়ে দিয়েছে, এখন গিয়ে জাস্ট পিক করে আনতে হবে। তো এবার চলুন ভেতরে যাই। এখানে যারা কুরিয়ার ডেলিভারি এখান থেকে নিয়ে যায়।
They're watching over you.
<laughs>
<laughs> God bless.
ভারী সুন্দর এই ছোট্ট ম্যাকডোনাল্ড শপটা। এই গাছগুলো দেখুন কিভাবে পেঁচিয়ে পেঁচিয়ে সব জড়ো হয়ে ছোট্ট হয়ে আছে। ওই ঝোপের মধ্যে চড়াই পাখি বসে আছে, দেখছেন? এখানেই ওদের আশ্রয়। এই সময় কোনো ফুলই ফোটে না, যার জন্য কোনো ফুলের গাছ নেই। জবা কিছু ছিল, তাও ঠান্ডায় শুকিয়ে গেছে। আবার বসন্ত এলে পরে চারিদিকে ফুলে মৌ মৌ করবে। ওইসব ফুলের গাছগুলো সব শুকিয়ে গেছে। এইটা একদম রাস্তার ধারে ঠিকই, তবে পাড়ার মধ্যে। এটা ইনসাইড। এখানে মোবাইলেও অর্ডার দেওয়া যায়, আবার এখানেও অর্ডার দেওয়া যায়। আপনি কোন টেবিলে বসবেন সে টেবিল নাম্বারটা এখান থেকে নিয়ে নেবেন, নিয়ে অর্ডারের সঙ্গে অ্যাড করে দেবেন, সে আপনার অর্ডারে সেই টেবিলে গিয়ে দিয়ে আসবে। এখন সবাই টি কফি খেতে এসছে।
আমাদের মোবাইলে অর্ডার দেওয়া হয়ে গেছে। এখন মামন ওখানে গেছে পিক করতে। এই পাশেও জায়গা রয়েছে। আর যদি এখানে এসে অর্ডার দেন তাহলে এই কাউন্টার, এই কাউন্টারে অর্ডার নেওয়া হয়। এখানে অর্ডার নেবে, পাশের কাউন্টারে পিক করবে। ছিমছামের মধ্যে খুব ছোট্ট একটা ম্যাকডোনাল্ড। এদের কফির কোয়ালিটিটা খুবই ভালো হয়, যার জন্য আমরা প্রায়ই এখানে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।